আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন এবং আজকে অনেকে যারা নতুন ফলোয়ার আছেন, সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে বলবো ফলো করে দেবেন। দুটি চ্যানেল থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, ওর সাথেই থাকবেন। আজকে আমি নিয়ে চলে আসলাম কীভাবে আম, কাঁচা আম দিয়ে আমের তেল বানাতে পারে সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনার সাথেই থাকবেন। চলুন তাহলে। আমি প্রথমে কয়েকটা কাঁচা আম বাজার থেকে সংগ্রহ করেছি। আমি দুইটা কাঁচা আম নিচ্ছি, আমটা পুরো ছুলে ফেলছি, আমের সবুজ বাকল পুরোটা ছুলে ফেলছি। এটা ছুলে ফেলে এবার পিস পিস করছি, একবার লম্বা লম্বা আড়ে আড়ে পিস পিস করছি। এবার এটা যে পুঁই বা বিচি যেটা বলে ওটাকে ফেলে দিলাম, বীজটা ফেলে দিচ্ছি, সবগুলো বীজ ফেলাই দেবো। সবগুলো বীজ ফেলানো হয়ে গেলে এখন যে কাজটা করতে হবে, হ্যাঁ বেশি এক এক করে ফেলাচ্ছি, এক এক করে যখন বীজগুলো ফেলা ফেলাই দেবো, বীজ ফেলানোর পরে এগুলো আমি সংগ্রহ করব একটা জার বা একটা বাটিতে। এই বাটিতে সংগ্রহ করলাম। বাটিতে সংগ্রহ করে আমি প্রথমে কড়ার উপরে এই পানি ছাড়াই শুকনা দিয়ে একটু নাড়লাম। নাড়াচাড়া পরে আমি মোটামুটি পরিমাণ মতো পানি দিলাম, একবার দুই মগ পরিমাণ পানি দিলাম। দুই মগ পরিমাণ পানি দিয়ে এটা একটু নেড়ে চেড়ে বুদবুদ যখন বলক বা বুদবুদ হবে তখন আমি ঢাকনা দেবো। ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো। পাঁচ থেকে সাত মিনিট রাখার পরে পুরোটা সিদ্ধ হয়ে যাবে। তখন আমি এই ম্যাশার দিয়ে ম্যাশ করতে থাকবো। ম্যাশ করতে দেখেন আলু মিক্সার দিয়ে, এটা আমার আমার ঘরে ম্যাশ ছিল তাই আমি ম্যাশ মিক্সার ম্যাশার ইউজ করছি। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন বা চামচ দিয়েও করতে পারেন। করে এটাকে একবার সুন্দরভাবে সবগুলো হয়ে গেছে, বা অনেকে ব্লেন্ডার দিয়েও করতে পারেন। এরপর যে কাজটা করব, সুন্দর করে পিছনে নিচ্ছে একবার এই দেখেন কড়াইতে নাড়াচাড়া করলাম, করে ওর মধ্যে তেল, সরিষার তেল দিলাম এক মাপ পরিমাণ, এক কাপ পরিমাণ সরিষার তেল দিচ্ছি। সরিষার তেল দিয়ে এটা আমরা নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকবো। আর চুলার জালটা মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবো। নাড়তে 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 মোটামুটি উপরে গ্যাস দেখেন উপরে বলক শুরু হয়েছে, এর মধ্যে আর এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো আর মিডিয়াম মিডিয়াম আছে জ্বালাতে থাকবো। এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে স্বাদ আসে এই তেলে, দুর্দান্ত স্বাদ আসে মশলা তেল হওয়ার কারণে। এখন যে কাজটা করছি, এভাবে করে দেখেন আস্তে আস্তে ওই কাঁচা আম কিন্তু লেগে যাচ্ছে কড়ার গোড়ায়। আমি পাঁচ থেকে ছয়টা শুকনা মরিচ দিলাম, লালচে একেবারে শুকনা মরিচ দিয়ে দিলাম। এটা কিন্তু স্বাদটাকে আরও দুর্দান্ত করার জন্য মরিচ দিয়েছি। আর কড়াইতে কিন্তু দেখেন লেগে যাচ্ছে, একবারে যে কালো কালো দাগ দেখা যাচ্ছে এটা কড়াইতে লেগে যাচ্ছে। আর উপরে দেখেন তেল এরকম ঝিরঝির করতেছে। এখন যে কাজটা করব, উপরে শুধু আটিটা বেশি উঠতেছে। এখন যে কাজটা আমরা করব, এটা ছাঁকনায় সেঁকে নিব। এটা জাল অফ করে দিচ্ছি, অফ করে দিয়ে ছাঁকনির উপরে সেঁকে নিচ্ছি সুন্দর করে, মানে ভারী বা ভারী অংশের উপরে থেকে যাবে আর তেলটা ছাঁকনির নিচে পড়ে যাবে। দেখেন সুন্দর করে আমরা ছেঁকে নিলাম। এখন এটা কাঁচের জারে সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন, অথবা কাঁচের জার অথবা কাঁচের বয়ামে সংরক্ষণ করা ভালো। সংরক্ষণ করে রাখলে রাখলে আপনারা খিচুড়ি ভাতে, সাদা ভাতে বা রুটিতে বা এক কথায় যে কোনো পরিমাণে খাবারে, যারা কাঁচা আম সারা বছর খেতে চান কিন্তু সারা বছর তো কাঁচা আম পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনি কাঁচা আমের স্বাদ নিতে পারবেন এইভাবে এই আমের তেল থেকে। আমের তেল কিন্তু একেবারে পুষ্টিগুণ সমৃদ্ধ এবং সম্পূর্ণ ফ্রোজেন ফুড। এটা খেতে খুব দুর্দান্ত, একেবারে আচারের সাথে সম্পৃক্ত। আপনারা আচারের মধ্যে দিতে পারবেন, বিভিন্ন খাবারে দিতে পারবেন, খুবই স্বাদ হবে, দুর্দান্ত স্বাদ। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখনও যদি চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন বা পেজ থেকে দেখা থাকেন পেজ যদি ফলো না করেন, ফলো সাবস্ক্রাইব করে দিবেন। আর <clears throat> আপনারা কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টসে লিখবেন। আপনারা আমরা কিন্তু কমেন্টস রিলেটেড ভিডিও তৈরি করি, আপনাদের কমেন্টস দেখে দেখে আমরা ভিডিও তৈরি করি অবশ্যই। আর ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবে। বা আপনারা নতুন ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। শুভ বিদায়।